আজকে তাহলে কি বানাচ্ছ মা?
আজকে বানাবো আমি কদম ফুল পিঠা।
কদম ফুলের পিঠা।
হুম, এসো, চলে এসো।
তো চলো তাহলে। আচ্ছা, এটা চাল গুঁড়া।
হ্যাঁ, এটা আমি দু বাটি এরকম দু বাটি মাপ করে নিয়ে নেব।
হুম হুম মাপ করে নিয়ে নিয়েছো। হ্যাঁ।
হুম, একটু এটাতে সামান্য নুন দিব পরিমাণ মতো, পরিমাণ মতো নুন, উষ্ণ জল, গরম জল দিয়ে এটা আমি মেখে নেব।
হুম আচ্ছা আচ্ছা, উষ্ণ গরম জল না?
হুম হুম। আর লাগছে আমার এই যে, হ্যাঁ, সেটা আমি পুরটা করিয়ে নিলে।
এটা পুর দেওয়ার জন্য নারকেল কুড়া নাকি?
হ্যাঁ, নারকেল কুড়ো, এই যে
আচ্ছা আচ্ছা, এটা পিঠার ওই পুরটা দেবে নাকি?
পুরটা, পুরটা দেওয়ার জন্য। হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা বুঝতে পারলেন, নারকেলের এই যে এটা দিয়ে পুর দিতে হবে পিঠাটাতে, ঠিক আছে?
হুম, যেমন নারকেল নাড়ু বানাই সেইভাবেই আমি পুরটা করলাম।
কীভাবে করছে বন্ধুরা?
এই যে এইভাবে বাটি করলাম, এরপর বাটি করলাম।
আচ্ছা, ওই চালের গুঁড়াটাতে ওইভাবে বাটিটা প্রথম।
হ্যাঁ, এরপরে এই নারকেল পুরটা আমি দিয়ে দেব।
হুম আচ্ছা
দিয়ে এভাবে দাবিয়ে এইটাকে একটা গোল বানাতে হবে, এর মুখটা যেন খোলাই নেই, ঠিক আছে? এইভাবে দাবতে হবে।
আচ্ছা, ওইভাবে ইয়েটা করতে হবে গোলটা।
হুম,
হুম, গোল হয়ে গেছে না?
হ্যাঁ, এরপরে এই যে যেটা পোলাও হয় যে চালটা, সেটা আমি একটু ভিজিয়ে নিয়ে একটু জল ঝরিয়ে নিয়েছিলাম, একটু সামান্য পরিমাণ মতো।
আচ্ছা। হুম হুম
আর এটা আমি এভাবে দাবাবো, এই যে উপরে দেবো, একটু ঝরঝরে করে রেখেছিলাম, এই যেমন এরকম ঝরঝরে, এটা গায়ে একটু মাখাবো।
হুম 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 এই চালটা এই এই পিঠাটার মধ্যে মাখিয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ, একটু দাবাতো, হ্যাঁ, এইভাবে এটা হয়ে গেল।
আচ্ছা, এইভাবে এইভাবে দিয়ে।
হুম হুম, এটা আর একটা দেখাচ্ছি, দেখুন।
আচ্ছা, এই যে এগুলো সব রেডি করে রেখেছো নাকি এইভাবে? হুম, এই দেখুন, এইভাবে ভেতরে ওই যে নারকেলের পুর দিয়ে তারপর গোল করে নিয়ে মুড়তে হবে নাকি মা?
হুম, গোলভাবে মুড়ে তারপরে এই চালটা উপরে একটু দাবাতে হবে, দিয়ে একটু এই যে, এই যে আমি দেখা দেখাচ্ছি, এইভাবে একটু গায়ে যেন চিপকে থাকে এইভাবে।
এই যে এইভাবে মাখিয়ে দিতে হবে। হুম হুম, লেগে থাকে যাতে গায়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
হুম। আর এইটা হয়ে গেছে নারকেলের পুর নাকি?
হ্যাঁ, নারকেলের যেটা নারকেল লাড্ডু যেমন বানাই না, সেইভাবেই এটা বানাতে হয়।
মানে নারকেলটাকে কুড়ে পরে। আচ্ছা, একটু বলে দাও।
নারকেলটা প্রথমে কুড়ালে কড়াতে দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে ওইটাকে নাড়তে হবে।
হুম হুম
দেখুন এরকম হবে, এরকম হবে, যেমন নারকেল লাড্ডু হয়, এই যে, এই যে না লাড্ডু যেভাবে হয় নারকেল লাড্ডু, এই যে সেম সেম ওইভাবেই হবে।
ঠিক আছে, লাড্ডু যেভাবে সেম ওইভাবেই তৈরি করবেন। ওকে, ঠিক আছে, চলো। এরপরে পরে আছে নাকি মা?
এটা এটা গরম হয়ে গেছে, এরপরে আমি পিঠাগুলো একটু দিয়ে দেবো সিদ্ধ হতে।
কম কম করেই দিতে হবে, তাহলে ভালো হবে। এইভাবে দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি চাপা।
আচ্ছা, ঢাকনাটা দিয়ে দিলে না?
হুম, দশ মিনিট পরও,
দশ দশ কুড়ি মিনিট নাকি?
হ্যাঁ দশ কুড়ি মিনিট লাগবে।
ঠিক আছে, ফিরে এলাম। মা দেখো ওটা কি অবস্থায় আছে, হয়ে গেছে। এই দেখুন, ওয়াও, অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ।
এরপর কিন্তু আমি ফুড কালারটা দেবো। হুম হুম
ফুড কালার, আচ্ছা এটা হচ্ছে ওকে, এটা ফুড কালার নাকি?
এই দেখুন, হ্যাঁ যে কোনো দোকানে মুদির দোকানে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি দিয়ে দেবে নাকি এটাতে?
এটা একটু উপরে দিয়ে দেবো, দেখতে সুন্দর হবে।
ঠিক আছে, দিয়ে দাও। বাহ, এগুলো চালগুলো, হ্যাঁ সেই স্প্রিং বোলগুলোর মতো লাগছে, সে বাচ্চারা খেলে না, যেটা সে রাবারের বোলগুলো,
হুম, চালগুলো ফুলের মতো হয়ে যাচ্ছে। হুম, দেখতে খুব সুন্দর হয়, খেতেও খুব সুস্বাদু, খেতেও ভালো লাগে। এক করে দিয়ে দেবো।
এগুলো আবার ওই ওখানে তুমি কালার দিয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তারপরে এটা নামিয়ে রেখে দেবে নাকি?
আরেকবার ঢাকাবো, আরেকবার ঢাকাবো।
আচ্ছা, এটা দেওয়ার পর আরেক আরেকটু ঢাকাবে না?
হুম,
এটা মোটামুটি কতক্ষণ দেবে ঢাকাটা?
আর দশ মিনিট।
আচ্ছা, কালারটা দেওয়ার পরে নাকি?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে বন্ধুরা, আবার দশ ফিরে এলাম। দেখাও তাহলে এবারে এটা গ্যাসটা বন্ধ করে দিচ্ছ না?
এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। হুম,
হুম, বাহ, ও তো দেখেই পুরো জল চলে আসছে দিবে। লাভলি টেস্ট, টেস্টও অসাধারণ হবে।
এটা তো আমি চেরি ফল দিয়েও করতে পারি, ফুড কালার বাদ দিয়ে যদি কেউ মনে করে তো চেরি ফল দিয়েও করতে পারে।
আচ্ছা, ওইভাবে চেরি ফল তুমি দিয়ে দিতে পারো না?
হ্যাঁ, হুম, দেখতে সুন্দর হয়।
অসাধারণ অসাধারণ অসাধারণ। কি বন্ধুরা, দেখতে তো খুব সুন্দর লাগছে, কি বলুন? আমার তো খুব ভালো লাগছে। দেখুন আপনাদের, আপনারা কিন্তু অবশ্যই নাকি বাড়িতে বানিয়ে নিয়ে এটা।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খান, খেয়ে দেখুন কীরকম হয়।
সো বন্ধুরা, মা আপনাদেরকে দুভাবেই দেখিয়েছে, আপনারা চেরি দিতেও পারেন, আবার নাকি মা না চেরি দিয়েও দেখানো যাবে।
হ্যাঁ বানাতে, হ্যাঁ
মানে এই ফুড কালার যে আছে, ফুড কালারটা উপরটা দিয়ে নিয়েও বানাতে পারবেন, আবার চেরি এটার মধ্যে চেরিও দিতে পারবেন, মানে এটা সাজাবার জন্য নাকি।
হ্যাঁ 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 দিতে পারে। হ্যাঁ হুম,
তো ভিডিও তাহলে কি এখানেই, আর কিছু তো নেই না, কমপ্লিট তো?
না কমপ্লিট।
ঠিক। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বানানোর। এরপরে আমি এটা খেয়ে পরে আপনাদেরকে জানাচ্ছি যে কেমন টেস্ট আছে। হ্যাঁ, তো চলুন।
তো বন্ধুরা একবার খেয়ে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন কীরকম হয়।
So thank you. চলুন ভিডিওতে এরপরে খেয়ে নিয়ে আমি টেস্ট করছি। সো বন্ধুরা, মা যে পিঠাটা বানিয়েছে কদম ফুলের, সেটা আমি খেয়ে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
আর একটা মেলা চলছে।
হুম, অসাধারণ টেস্ট। আপনারাও বাড়িতে বানান এই পিঠাটা, আমার মনে হয় ভালো আসে, আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব অবশ্যই করবেন, বেল আইকনটা টিপে দেবেন যাতে নতুন নতুন ভিডিও দিলে আপনাদের আগে পৌঁছাবে, যাতে দেখতে পাবেন আপনারা আগে। So bye.